বিগত কুড়ি বছর ধরে আপনাদের অতি পরিচিত সারদা মিশন শিক্ষণ মন্দির আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের কথা মাথায় রেখে সুস্থ সাংস্কৃতিক পরিমণ্ডলে নৈতিক শিক্ষার সঙ্গে উচ্চমানের পুঁথিগত শিক্ষার এক অন্যতম আবাসিক মিশন বিদ্যালয় সারদা মিশন শিক্ষণ মন্দির, মশাগ্রাম, পূর্ব বর্ধমান। প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রের আগ্রহী অভিভাবকগণ ভর্তির জন্য সারদা মিশনে যোগাযোগ করুন। আগামী শিক্ষাবর্ষের ভর্তি চলছে। যোগাযোগ nine seven three two zero five zero two four eight. ধন্যবাদ।
এরপরে আমাদের রিবন কাটার পর্বে থাকছে। সবাই যাবে না, আপনারা সবাই একটু আসন গ্রহণ করুন। সবাইকে প্রণাম। আজ আমাদের অনুষ্ঠান প্রথম পর্ব থেকে প্রদীপ উজ্জ্বলন। সবার কাছে অনুমতি নিয়ে আমি অনুষ্ঠান শুরু করছি। আমি মধুসূদন বিশ্বাস, কোটা কোটা মডেল ইনস্টিটিউটের একজন শুভাকাঙ্ক্ষী। আমাদের প্রদীপ উজ্জ্বলন পর্বে ডেকে নেব বিশেষ অতিথিকে, মিস্টার দিলীপ বাবুকে। দিলীপ বাবু, একটু আমাদের প্রদীপ উজ্জ্বলন পর্বে আসুন। একদম সবাই একটু হাততালি দেবেন। দেবিকা একটু গাইড করো। এরপরে ডেকে নেবো ঝুম্পা রানীকে। ঝুম্পা দেবী, ঝুম্পা দেবী একটু আসুন।
দাদা, আপনার এক্সপিরিয়েন্স কিছু একটু বলুন আমাদের সবাই, দর্শক সবাইকে, আমন্ত্রক সবাইকে।
মাইকটা দিক,
আমার কাছে তো বলার সেরকম কিছু নেই, তবে।
মাইক
ওনার কাছ থেকেই শোনা। প্লাস এখানে এসে ইনি আমার অনেকই ছোট, কিন্তু স্যার বলে আমার ইচ্ছা করে যে ওনাকে স্যার বলেই বলি, কারণ ওনার থেকে ছোট্ট ছোট্ট জিনিসে এই সকাল থেকে এত পর্যন্ত যেটা এসে আমি অর্জন করেছি, আমি সেটা আমি আমি এখনই বসে আমি অনেকটা আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখে ফেলেছি। তো জানি না আমাদের বাচ্চাদের ফিউচার উনি কতটা স্বপ্ন দেখাতে পারে, কিন্তু আমার তো ভালো লেগেছে। আমি তো আমার বাচ্চাকে অবশ্যই দেবো, আশেপাশে সবাইকে বলবো যে এনকারেজ করবো যে তারাও এখানে আসুক, জয়েন করুক, তারাও আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখুক, এই খোলা পৃথিবীতে, আর নিজের মতো করে ঘুরুক, নিজের মতো করে থাকুক। ধন্যবাদ।
করবে আমাদের একজন ক্ষুদে শিক্ষক, সরি ক্ষুদে ছাত্র রূপম, এগিয়ে আসো রূপম। এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের কোটা মডেল ইনস্টিটিউট চায় কনফিডেন্ট দিতে, শিক্ষা দিতে এবং স্বপ্ন দেখাতে। এই যে স্টেজে উঠলো, ওর এই কনফিডেন্ট আমরা দেখতে চাই ভবিষ্যতে যেন এইভাবে ও এগিয়ে চলে। আজ ও স্টেজে উঠেছে, কাল যেন প্লেনে উঠতে পারে। সবাইকে নিয়ে উঠতে হবে।
ঘরে ঢুকুন ঢুকুন,
এরপরে আমাদের অনুষ্ঠানের পরবর্তী পর্ব দেখাবে ছাত্ররা কি করে বায়োমেট্রিক্যালি অ্যাটেন্ডেন্স করবে। এরপরে কঙ্কনা মিশ্র বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্সে ফিঙ্গার প্রিন্ট দিয়ে দেখাবে কি করে বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স হয়। এক। এরপরে অনুষ্ঠানের আমাদের পরবর্তী পর্ব, আমরা বিজ্ঞান বিভাগের আমরা সবাই বিজ্ঞান বিভাগের মধ্যে এগিয়ে সময় সবাই একটু আসবেন।
ওটা ঢুকতে দাও, ঢুকতে দাও।
আয়ুষ, আজকে দশ হাজার, কালকে কি করে আমি দশ র্যাঙ্ক আনবো? আজকে আমার র্যাঙ্ক দশ, কাল কি করে আমি এক র্যাঙ্ক আনবো? বিভিন্ন চাকরির পরীক্ষার ক্ষেত্রেও যেটা এবং কাজে লাগবে, যে বিভিন্ন কলেজে চান্স পেতে গেলে, আপনাকে ডাক্তারি পরীক্ষা বা ইঞ্জিনিয়ারিং পরীক্ষা চান্স পেতে গেলে, কোনো কোর্সে চান্স পেতে গেলেও কিন্তু অরিজিনালি মাইন্ডসেট হতে হবে যে আমি কিভাবে কম্পিটিশন পরীক্ষা ক্র্যাক করব। সেই ফেসিলিটি। এবার আপনি কোশ্চেন করছেন যে কিভাবে ফেসিলিটি দেবো আমরা। আমরা এখান থেকে যত কম্পিটিশন পরীক্ষা আছে টোটাল ফর্ম ফিল আপ আমাদের এখান থেকেই হবে, কোচিং সেন্টার থেকে, যে আগামী তোমাদের এক মাসের মধ্যে এই পরীক্ষাটা আছে, তুমি কি দিতে চাও? ইভেন গার্জিয়ানের সঙ্গে কন্ট্যাক্ট করা হবে, বাচ্চা কি দিতে এখন সক্ষম, কোনো অসুস্থতা বা ওই সময় কোনো কিছু তাদের অন্য কোনো পরীক্ষা আছে কিনা। সেই কম্পিটিশন পরীক্ষাও কিন্তু আমাদের জায়গায় যোগাযোগ করিয়ে দেওয়া হবে। আর তারা কম্পিটিশন পরীক্ষাগুলো দিয়ে অন্তত আক্রমণাত্মক মাইন্ডসেট তৈরি করবে, কি করে আমি কম্পিটিশন পরীক্ষাগুলোকে বিট করবো, এই মাইন্ডসেটটা এখান থেকে তৈরি হবে। দ্বিতীয়ত হচ্ছে ট্যালেন্ট হান্ট পরীক্ষায় ছজন ছাত্র স্কলারশিপ পাচ্ছে, তেমনি যারা প্রতি মাসে ব্যাচে পরীক্ষা দেবে আর কি, যে ফার্স্ট হবে সে স্কলারশিপ পাচ্ছে। স্কলারশিপের ভ্যালু, বাবা মা যে তাকে পড়াচ্ছে সেই ভ্যালু আর ব্যক্তিত্ব, এটা তৈরি করার দায়িত্ব কোটা model institute.
Thank you, thank you. এইটাই আমি।
আর কোনো কোশ্চেন? বেঙ্গল ট্যালেন্ট হান্টের মাধ্যমে ছটা বাচ্চাকে ডাইরেক্টলি পুরো এক বছর ফ্রি, সব ছজন স্টুডেন্টকে পুরো এক বছর ফ্রি পড়ার এখানে সুবিধা দেওয়া হবে। এবং যখন জানুয়ারি থেকে জানুয়ারি মাস থেকে শুরু হবে সেশন, প্রথম পঁচিশ জন স্টুডেন্টকে অ্যাডমিশন দেওয়া হবে এক মাসের তার ছাড়ের জন্য। কারণ একটা নতুন ইনস্টিটিউশন, তার ভালো লাগবে কিনা, তার গার্জিয়ানের মনে হবে কিনা এখানে বাচ্চা আমার তৈরি হবে কিনা বা স্টুডেন্ট তৈরি হবে কিনা, সে এক মাস পঁচিশ জন স্টুডেন্ট, প্রথম পঁচিশ জন স্টুডেন্ট সে এখানে ফ্রিতে পড়তে পারবে। এছাড়া প্রতি ব্যাচে একজন করে স্টুডেন্ট হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ পাবে, যাতে বাচ্চারা নিজের ভবিষ্যৎ গড়তে পারে। যার মধ্যে মেধা আছে কিন্তু ইকোনমিক্যাল স্ট্রাকচার নেই, ফ্যামিলি সাপোর্ট, কিন্তু কোনো যদি সিস্টেম থাকে, কোনো ফেসিলিটিস থাকে যে সেই কথাটাকে বাস্তবায়িত করে ইমেজ বা ভিডিওগ্রাফি বা গ্রাফিক্সের মাধ্যমে বোঝাতে পারে, তাহলে ওদের কিন্তু ভাবতে হয় না যে কি করে এই জিনিসটা এইভাবে হবে। ধরুন একটা টিচার বলল যে হৃৎপিণ্ড থেকে রক্ত ফুসফুসে যায় অথবা পায়ের পাতার দিকে যায়, কোনো রক্ত অক্সিজেন নিয়ে যায়, কোনো রক্ত কার্বন ডাইঅক্সাইড নিয়ে যায়। বাচ্চারা কিন্তু ভাবতে শুরু করে হৃৎপিণ্ডটা মানুষের শরীরে কিরকম আছে, রক্তটা সে কিভাবে যায়, শিরাটাই বা কিরকম, পাইপের মধ্যে দিয়ে যেরকম ভাবে জল যায় সেইভাবে কি রক্ত যায়। সেই একই সময় স্টুডেন্ট টিচার কিন্তু আরো অনেক কথা বলে দেয় যে রক্তটা যা রক্তটা যে যায়, সেই পরবর্তী সময় কিন্তু টিচার আরো অনেক ডেটা দিয়ে দেয় বাচ্চারা, কিন্তু বাচ্চারা তখন তো ভাবছে, সেই ডেটাগুলো কিন্তু ওরা নিতে পারে না। বর্তমান যেভাবে পড়াশোনা হয় সেভাবে বাচ্চারা থ্রি পার্সেন্ট ডেটা নিতে পারে একটা ক্লাসে। যদি এক ঘন্টার একটা ক্লাস হয়, বাচ্চারা শুধু থ্রি পার্সেন্ট ডেটা নিয়ে ঘরে আসতে পারে যদি সে পুরো মনোযোগ দেয়। কিন্তু সেই থ্রি পার্সেন্ট ডেটাটাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করার জন্য দরকার প্র্যাকটিক্যাল ক্লাস, দরকার আধুনিক কত, ওর কতটা জায়গা জুড়ে আছে, এটাই ক্যালকুলেশন করবো। তাহলে সবার আগে বুঝতে হবে স্ট্রাকচারটা কিরকম। আমরা যদি বলি গোলক, গোলকের পরিধি কিভাবে হবে, গোলকের পরিধি কিভাবে হবে এই কোশ্চেনটা ওদের মাথায় ঢোকে না। ওরা ভাবে গোলক কি, গোলক দেখতে কেমন, ওটাই ভাবতে ভাবতে ক্লাস শেষ হয়ে যায়। নেক্সট ক্লাস যেদিন আসে প্রিজম, কিন্তু সেদিনও গোলক বোঝেনি। এর জন্য ম্যাথের কিছু ছোট ছোট জিনিস ওদের ক্লিয়ার হয় না, সেই ডাউট ক্লিয়ার করে অ্যানিমেশন, অটোমেশন আর কোটা মডেল ইনস্টিটিউট। যেমন আমি বলি আপনাকে,
ভর্তি করেছিল।
হ্যাঁ,
এবার বাবা হিসেবে কতটা আশাবাদী, কি বলবেন?
আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। এরা যে চিন্তাধারা নিয়েছে অনেক ভালো চিন্তাধারা, যেটা এখনও পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলে কেউ ভাবেনি এরকমভাবে। ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে যেভাবে পড়া অনেক দিন আগে থেকে স্টার্ট করেছে, কিন্তু বাংলা মিডিয়াম ছাত্রদের জন্য এখনও পর্যন্ত কেউ ভাবেনি, যেটা এদের মধ্যে আমি দেখতে পেয়েছি এবং বুঝতে পেরেছি এখানে ছাত্রদের অনেক ভালো একটা ব্রাইট ফিউচার আছে।
হুম।
তো সেই জন্য আমি শুধু কল্যাণী থেকে আমি শুনেছি কোটা মডেলে পড়াশোনা করানো হবে এখানে, তো সেই জন্য আমি আমার ছেলেকে এখানে অ্যাডমিশন করিয়েছি।
হ্যাঁ, বাঙালি মানে বাংলা মানে একটু পিছিয়ে পড়া এই এই ইংলিশ মিডিয়ামের জগতে, তা কী বলবেন?
হ্যাঁ। হ্যাঁ, বলুন একবার।
হ্যাঁ, বাংলা মানে তো পিছিয়ে পড়া, বিভিন্ন বাংলা স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, তার মধ্যেও এই চিন্তা ভাবনা।
হ্যাঁ। হ্যাঁ, তো যেহেতু এখন স্কুল মানে পড়াশোনার খুব একটা দায়িত্ব নিয়ে করানো হয় না, এটা আমি জানি, কারণ আমি দেখিও অনেক স্কুল পড়াশোনার শিক্ষকের অভাবে স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, পড়াশোনা সেরকম হয় না। এই জন্য এদের যে থিঙ্ক, এদের যে চিন্তাভাবনা, ইন ফিউচারে আমার মনে হয় এটা অনেক ভালো একটা বাচ্চাদের রেজাল্ট তৈরি করবে।
আপনার নাম, কোথা থেকে এসেছেন,
আমি বিশ্বজিৎ হালদার, কল্যাণী থেকে।
স্টুডেন্টের নাম?
নীলাদ্রি শেখর হালদার।
ওই জানাই উদ্বোধনের শুভেচ্ছা। আজকে পথ চলা শুরু হলো, হ্যাঁ, এবং আমরা আমাদের ক্যামেরায় ধরা পড়লো আপনার বাবা আজকে শুভ সূচনা করলেন। প্রথমেই প্রশ্ন করবো, আপনি বাবা কেন, নেতা মন্ত্রী নয়, যার হাত ধরে আপনি বড় হয়েছে তাকেই স্বীকৃতি দিলেন?
প্রতিটা ছাত্র জীবনে যদি মোটিভেট কেউ হয়ে থাকে তাহলে সেটা হচ্ছে বাবা।
কেউ ম্যানহোলে কাজ করে, সে যদি ভাবে যে আমার আজ পড়তে পড়তে ঘুম পাচ্ছে বা আমি আজ পরীক্ষায় পারবো কিনা, সে যদি একবার ভেবে নেয় যে আমার বাবা রাস্তায় ম্যানহোল খুলে ম্যানহোলে ঢুকে কাজ করে, তার সেই ক্লান্তি বা সেই আনকনফিডেন্ট ব্যাপারটা আসবে। কোনো চাষির ছেলে যদি মনে করে যে এখন আমার পড়তে পড়তে ঘুম পাচ্ছে, সে যদি একবার মনে করে যে বৃষ্টির মধ্যে আমার বাবা ধান কাটছে, তার এই ক্লান্তিটা আসবে না। জীবনের প্রথম মোটিভেট হচ্ছে বাবা। আর কোনো নেতা মন্ত্রী নয় বলতে আমরা সবাইকেই সম্মান জানাই। আর এখানে আমাদের যতটা যোগাযোগ করা সম্ভব হয়েছে আমরা সেটা যোগাযোগ করতে পেরেছি। এই সেট আপটা আমাদের একদমই নতুন। ভবিষ্যতে যাদের সঙ্গে পরিচয় হবে আমরা নিশ্চয়ই তাদের আমন্ত্রণ করব। আসলে আমাদের পরিচিতির অভাবে তাদের আমন্ত্রণ করা হয়নি, কিন্তু তাদের আমরা সম্মান জানাই।
আপনি পিতা হয়ে তার ইনস্টিটিউট উদ্বোধন করলেন, কেমন লাগছেন, কি বলবেন?
হুম। আমার আমার ছেলে যে এই জায়গায় সেইভাবে বলবে আমি কোনোদিন ভাবতে পারিনি। তবে জীবনে খুব কষ্ট করেছে বুঝলে, তবে ছেলে যেখানে এসেছে যদি এটা সাকসেসফুল হতে পারে তাহলে আমি খুব মনে করবো যে না, আমার ছেলে জায়গা মতো গিয়েছে।
আজকে কোনো মন্ত্রী নয়, নেতা নয়, নিজের বাবা পিতৃ পরিচয়, যে পরিচয় বড় হয়েছে, আপনি কোনোদিন ভাবতে পেরেছিলেন যে এই কাজ আপনার দ্বারা হবে?
হ্যাঁ, না, আমি কোনোদিন ভাবতে পারিনি।